বিগত সময় আসলে আমরা ভোট দেওয়ার সুযোগ পাইনি। এর আগে ট্রাই করছিলাম, বাট দেখি যে আমার ভোট আগেই হয়ে গেছে।
আনন্দ মানে ঈদের মতন আনন্দ হচ্ছে, সবাই একসাথে যাচ্ছি।
মানুষের মধ্যে উৎসব এবং আনন্দ বিরাজ করতেছে।
আজকে মূলত যাওয়া হচ্ছে আমার ভোটের উদ্দেশ্যে, সামনের নির্বাচন, এই উদ্দেশ্যে যাওয়া যে আমরা ভোট দিতে যাবো আর কি, এই আশায় নিয়ে যাচ্ছি আর কি। বিগত সময় আসলে আমরা ভোট দেওয়ার সুযোগ পাইনি। এর আগে ট্রাই করছিলাম, বাট দেখি যে আমার ভোট আগেই হয়ে গেছে, যার কারণে পরবর্তী অন্যান্য নির্বাচনে অর্থাৎ আটে একবার ভোট দিয়েছিলাম, এরপর একবার ট্রাই করছি, দেখছি আমার ভোট আগেই হয়ে গেছে, পরেরগুলো তার ট্রাই করি নাই। এই মানে বলা যায় যে আটের পরে এই প্রথম যাচ্ছি আর কি ভোট দিতে।
এবারে ভোটটা হচ্ছে আনন্দ মানে ঈদের মতন আনন্দ হচ্ছে, সবাই একসাথে যাচ্ছি, প্রায় দেশ দেশের সকল মানুষ দেশে যাচ্ছি, অনেক আনন্দ হচ্ছে। জীবনের প্রথম ভোট আমি ভোট দিতে যাচ্ছি, মানে আনন্দ অনেক অনেকটা অনুভূতি, আলাদা একটা অনুভূতি, যে অনুভূতি মানে বলায় প্রকাশ করা যাবে না।
মনে হচ্ছে যে level playing level playing field আছে এবং প্রত্যেকটি মানুষ উৎসবের সহিত ভোট দিতে যাচ্ছে। এবং আমরা লক্ষ্য করছি যে গত কয়েকদিন ধরে মানুষের মধ্যে উৎসব এবং আনন্দ বিরাজ করতেছে এবং সবাই আপনার ভোট দেওয়ার জন্য প্রস্তুত হয়েছে। আমরা দেখেছি যে ট্রেনে বাসে কোথাও টিকিট নাই, অনেক কষ্ট করে টিকিট ম্যানেজ করে যাচ্ছি। সাথে আমার বাবা আছে, আমি রাজশাহী যাচ্ছি এবং আমরা সুষ্ঠুভাবে ইনশাল্লাহ ভোট প্রদান করব।